আপনাদের জন্য আমাদের কাছে আবারও চলে আসলো কাশ্মীর কটন। এই যে দেখতেছেন কত বান্ডেল বান্ডেল পেটি পেটি, যারা নাকি পাইকারি হোলসেল তারা প্রত্যেকে পেটি পেটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন। যা প্রাইস জানতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে। এই যে দেখছেন গ্যালারিতে আপনি কত সুন্দর সুন্দর কালার ও ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইন তো খুলে দেখা সম্ভব নয়, আমি জাস্ট প্রত্যেকটা ডিজাইন থেকে না হলেও কিছু কিছু আইটেম আমি খুলে দেখাচ্ছি। দেখেন একটা ডিজাইন কত সুন্দর, মারাত্মক ডিজাইন, মাশাআল্লাহ, না বললে নয়, প্রত্যেকটা ডিজাইনই পাইবেন গিয়ে অনেক সুন্দর মাশাআল্লাহ, ফ্রি সাইজ। দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা করলাম নিউ ডিজাইন, দেখছেন নিউ ডিজাইন। আপনারা এই ডিজাইনের অনেকে কেউ বাংলা পেটেল, কেউ হচ্ছে গিয়া ফাইন কটনের নিচে, তারপর আপনার নিয়ে আসলাম দেখেন কত সুন্দর কাশ্মীরি কটনের মধ্যে। এটা করলাম একদম সুতির মধ্যে ফ্রি সাইজ, প্রত্যেককে এটা নিয়ে ফ্রি সাইজ। প্রতিটা ওড়নায় পাইবেন গিয়া পাক্কা 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নায় হবে গিয়া নামাজি। দেখছেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর ডিজাইন, একটা ফুল। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট। পায়জামাটা থাকছে গিয়া পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ। তারপর আবার আপনাদেরকে আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, ভাইরাল একটা কালার দেখেন। প্রত্যেকটা ডিজাইনই মন চাই যে খুলে খুলে দেখায়, প্রত্যেকটা ডিজাইনই মন চাই খুলে খুলে দেখায়। এগুলা ফ্রি সাইজ। কেউ আবার মনে করবেন যে এগুলা কাপ্তান, কিন্তু কাপ্তান না, এটা গুলাম হচ্ছে গিয়া কাশ্মীরি কটন, কাশ্মীরি কটন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিবেন, অতি দ্রুত স্ক্রিনশট দিবেন। প্রাইস জানতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। আর ওড়নাটা হচ্ছে গিয়া পাক্কা 5 হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড় থাকছে গিয়া 2.5 গজ। প্রত্যেকটা ওড়নায় হচ্ছে গিয়া নামাজি ওড়না। আর প্রতিটা ডিজাইনের পাইবেন গিয়া চারটা করে কালার, একটা ডিজাইনের চারটা করে কালার। আপনারা যদি দেখতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। তারপর দেখাচ্ছি গিয়ে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর মারাত্মক। প্রতিটা কালার তো খুলে দেখা সম্ভব নয়, তার জন্য প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে সামনের সাইডটা, আর ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। প্রতিটা ওড়না হচ্ছে গিয়া 5 হাত নামাজি ওড়না, আর প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়া পাক্কা 2.5 গজ। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। তারপর দেখাচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর, পাক্কা 5 হাত নামাজি ওড়না। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। দেখেন কত সুন্দর কাজ করা, পাক্কা 5 হাত নামাজি ওড়না, প্যান্টের কাপড়টা থাকছে গিয়ে 2.5 গজ। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার। আপনারা যদি প্রত্যেকটা চারটে কালার দেখতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন। তারপর দেখাচ্ছি গিয়ে আরেকটা কালার, দেখেন কত সুন্দর, এটা করলাম সুতির মধ্যে, সুতি কাপড়ের মধ্যে, কটনের মধ্যে এগুলো। আর প্রাইসটা দিচ্ছি গিয়ে রিজনেবল প্রাইসে, 5% গিয়ে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। আপনারা প্রাইস জানতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করেন। তারপর দেখাচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর, পাক্কা 5 হাত নামাজি ওড়না। প্যান্টের কাপড়টা থাকছে গিয়া পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ। এগুলো হচ্ছে গিয়ে ফ্রি সাইজ। যারা যারা বলেন যে আপুরা এত কম প্রাইসের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে কাশ্মীরি কটনে নিতে পারবেন, কম প্রাইসের মধ্যে একদম রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। আমি আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে অনেক অনেক কালার আছে, আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে দেখেও নিতে পারবেন।